আজকে আমরা ক্লাস ফাইভের চোদ্দো নম্বর ও পনেরো নম্বর পেজ করব। তেরো নম্বর পেজ এর আগের ভিডিওতে করেছিলাম, ঠিক আছে, তোমরা দেখে নেবে। চোদ্দো নম্বর পেজের এক নম্বর অঙ্কটা করব। কি বলা আছে? পাড়ার গ্রন্থাগারে বই ও আলমারি বইয়ের আলমারিগুলিতে মোট চব্বিশটি তাক আছে। প্রতিটি তাকে একশো আঠাশটি বই আছে। বই বইয়ের আলমারিতে মোট কত? তাহলে প্রতিটি তাকে আছে একশো আঠাশটি, ঠিক আছে, আর এরকম তাক আছে চব্বিশটি। তাহলে গুণ করতে হবে, এখানে গুণ করা শিখিয়েছে। দেখো কীভাবে গুণ করতে হয়। আমরা নামতা পড়েছি ছোটো ক্লাসে, তাহলে এখানে চারের নামতা পড়বো। চার একে চার, চার দুগুনি আট, চার তিনে বারো, চার চারে ষোলো, পাঁচ চারে কুড়ি, ছয় চারে চব্বিশ, চার সাতে আঠাশ, চার আটে কত? চার আটে বত্রিশ, বত্রিশে দুই বসবে, হুম বত্রিশে দুই বসবে, হাত থাকবে তিন। চার দুগুনি আট, আট আর তিনে কত? আট, নয়, দশ, এগারো, ঠিক আছে, এগারো। আট আর তিনে কত? এগারো, এগারোর এক বসবে, হাত থাকবে এক। চার একে চার আর একে কত? পাঁচ, ঠিক আছে। এরপরে যেহেতু এটা এককের ঘরটা হয়ে গেল, চার দিয়ে এককের ঘরের একক দশক শতকের করলাম, চারটা যদি একক ঘরে ছিল চার চারের নিচে একটা ক্রস হবে। এবার দুই দিয়ে আবার এই দশকের ঘর থেকে শুরু করবো। তো দুই আট দুগুনি ষোলো ছয়, হাত থাকলো এক, আট দুগুনি ষোলো ছয়, হাত থাকলো এক, দুই দুগুনি চার আর একে কত? পাঁচ, দুই একে কত? দুই। তো দুই ছয় আর একে সাত, পাঁচ পাঁচ দশ, হাত থাকলো এক, দুই একে তিন। তাহলে এখানে এতটি বই আছে। এই অঙ্কটা করে দেওয়া আছে যদিও উদাহরণে, তবু আমি করালাম। এরপর দুই নম্বর অঙ্ক কি বলেছে? দুই নম্বর অঙ্ক, একজন শিল্পীরা একজন শিল্পীর হাতে আঁকা একটি ছবি এত টাকায় পনেরোশো সত্তর টাকায় বিক্রি হলে এরূপ তিনটি ছবির দাম কত? তিনটি ছবি মানে তিন দিয়ে গুণ করতে হবে। এখন তিনের নামতা পড়বো, তিন শূন্য আমরা জানি কোনো সংখ্যার সঙ্গে শূন্য গুণ করলে শূন্য, তিন সাতে একুশ, একুশের কি হয় এক বসে যায়, হাতে থাকে দুই, পাঁচ তিনে পনেরো, পনেরো আর দুয়ে পনেরো আর দুয়ে কত হয় সতেরো, সতেরো সাত বসে যাবে, হাত থাকবে এক, তিন একে তিন আর একে চার, তাহলে এত টাকা দাম হবে। তাহলে চোদ্দ পেজে এই দুটো অঙ্ক রয়েছে। এবার দেখো পনেরো পেজে কিছু আছে গুণ করে ফাঁকা ঘরে সংখ্যা বসায়, এই কয়েকটা গুণ আমরা করে দেখাবো তোমাকে। হুম তোমাদের তাহলে পেজ নাম্বার পনেরো, হুম পেজ নাম্বার পনেরো, পেজ নাম্বার পনেরো প্রথম ক নাম্বারটা কি গুণ দেওয়া আছে? দুই দুই সাত আর দুই দুইয়ের সঙ্গে, ঠিক আছে। তাহলে দেখো আগে দুইয়ের সঙ্গে গোটাই গুণ করব, তাহলে দুই দুই সাত দুগুনি চোদ্দো, চোদ্দো চার, চোদ্দো যেহেতু বলেছি চোদ্দো চারটা বসবে, হাত থাকবে এক, দুই দুগুনি চার, চার আর একে পাঁচ, দুই দুগুনি চার, হয়ে গেল। তাহলে আমরা জানি এটা এককের সংখ্যা দিয়ে গুণ করা হয়েছে, তাহলে এককের নিচে ক্রস হবে। এবার যদি দশক দশকের সংখ্যা দিয়ে এগুলোকে গুণ করা হবে তো দশক থেকে শুরু হবে, ঠিক আছে। তাহলে দুই দিয়ে করলে সাত দুগুণি চোদ্দো, আবার চোদ্দো, সাত দুগুণি চোদ্দো যদি হয় চোদ্দো চার বসবে, হাত থাকলো এক, দুই দুগুণি চার আর একে পাঁচ, আর দুই দুগুণি চার। এবার কি করতে হয়, এবার হচ্ছে যোগ করে নিতে হয় এগুলোকে, এই দুটোকে যোগ করতে হয়। তাহলে চার, নিচে কিছু নেই, তাহলে চার, পাঁচ আর চারে নয়, পাঁচ আর চারে নয়, শুধু চার, তাহলে এটা হবে উত্তর। এটা করে দেওয়া আছে বইয়ে, ঠিক আছে, তাও করে দিলাম। এবার খ নাম্বারটা তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এবার খ নাম্বার অঙ্কটা, খ নাম্বার অঙ্কটা কত বলেছে, একশো আটত্রিশ কে উনত্রিশ দিয়ে গুণন, ঠিক আছে। এবার দেখো নয় দিয়ে নয়ের নামতা পড়বো আমরা, নয়ের নামতা বলতে আট নং কত হয় বাহাত্তর, বাহাত্তরে দুই বসে যায়, হাত থাকলো সাত, তিন নং সাতাশ, সাতাশ আর সাথে কত, সাতাশ আর সাত যদি যোগ করি তাহলে হয়ে যায় চৌত্রিশ, চৌত্রিশে চার বসবে, হাত থাকবে তিন, নয় একে নয়, দশ এগারো বারো, ঠিক আছে। এবার দুই দিয়ে এটা করবো আট দুগুনি ষোলো, ঠিক আছে, আট দুগুনি ষোলোর কত বসবে, আট দুগুনি ষোলো ছয় বসবে, হাত থাকলো এক, তিন দুগুনি ছয় আর একে সাত, দুই একে দুই, তাহলে দুই ছয় চারে দশ শূন্য, হাত থাকলো এক, সাত দুই আট নয় আর একে শূন্য, হাত থাকলো এক, দুই আর একে তিন একে চার, তাহলে এটা উত্তর হবে চার হাজার দুই। এরপরের গুণটা কি বলেছে, গ নম্বর গুণটা দুই চার ছয় এক পাঁচ, তাহলে গুণন করব। দেখো পাঁচ দিয়ে করলে পাঁচ ছয় তিরিশ, তিরিশের ক্ষেত্রে শূন্যটা বসে যায়, তিনটা থেকে যায় হাতে, পাঁচ চারে কুড়ি, কুড়ি আর তিনে তেইশ, তেইশের ক্ষেত্রে তিন বসবে, হাত থাকবে দুই, পাঁচ দুগুনি দশ আর দুয়ে বারো, ছয় একে ছয়, চার একে চার, দুই একে দুই, তাহলে যোগ করলে কত হবে শূন্য, ছয় তিন নয়, চার দুই ছয়, দুই আর একে তিন, এটা উত্তর হবে। এরপরের গুণনটা কি বলেছে, এরপরে ঘ নাম্বার গুণনটা, ঠিক আছে, তিন তিন পাঁচ, কত দিয়ে তিন দিয়ে গুণন বলেছে, তাহলে এটা তো একবারে সহজ, পাঁচ তিনে পনেরো পাঁচ, হাত থাকলো পাঁচ তিনে পনেরো পাঁচ বসে, হাত থাকলো এক, তিন দুগুনি ছয় আর একে সাত, তিন ও সরি তিন ত্রিকে নয় আর একে দশ, দশের বসবে শূন্য, হাত থাকবে এক, তিন ত্রিকে নয় আর একে দশ, এটা হলো উত্তর। হুম, এবার কত দেওয়া আছে, এবার দেওয়া আছে উমা নাম্বার, উমা নাম্বার কত আছে ছয় সাত পাঁচ পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশের কি বসে পাঁচ বসে, আর থাকে দুই, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর দুয়ে ছত্রিশ সাঁত্রিশ, সাঁত্রিশে সাত, আর থাকলো তিন, পাঁচ ছয়ে তিরিশ, তিরিশ আর তিনে তেত্রিশ, এটা হবে উত্তর। এবার ছ নম্বর অঙ্ক, দুই এক দুই এক ছয় গুণন করলে ছ দুগুনি বারো, ছ দুগুনি কত হয় বারো, বারো দুই বসে যায়, হাত থাকলো এক, ছয় একে ছয় আর একে সাত, ছ দুগুনি বারো, এক দিয়ে গুণ করলে দুই একে দুই, একে এক, দুই একে দুই, এবার যোগ করলে কত হয় দুই, সাত দুই নয়, দুই আর একে তিন, দুই আর একে তিন, এটা উত্তর হয়ে গেল। ঠিক আছে, এবার ছয়ের পর কি হবে ছ নাম্বার, হুম কত আছে তিন শূন্য পাঁচ, তাকে কত দিয়ে গুণ করব বারো দিয়ে গুণ করব, পাঁচ দুগুনি দশ, পাঁচ দুগুনি দশ, দশ হয় তো শূন্য বসে, হাত থাকে এক, দুইয়ের সঙ্গে শূন্য গুণ করলে শূন্য, তার সঙ্গে এক করলে কত একই হয়ে যাবে, তিন দুগুনি ছয়, আবার এখানে আমরা ক্রস চিহ্ন দিব, এবার এক দিয়ে গুণ করবো, পাঁচ একে পাঁচ, শূন্যকে শূন্য, তিন একে তিন, শূন্য, পাঁচ আর একে ছয়, ছয় তিন। এবার বুরকিজ নাম্বার চার তিন আট এক তিন গুণ করলে কি হবে দেখো, তিন দিয়ে করলে তিন আটে চব্বিশ, তাহলে চার বসে যাবে, হাত থাকলো দুই, তিন দু তিন তিরিক্ষে নয়, নয় দশ এগারো, তাহলে এগারো যদি হয় তাহলে এক বসবে, হাত থাকলো এক, চার তিনে বারো, বারো আর একে তেরো, আট একে আট, তিন একে তিন, চার একে চার, তাহলে যোগ করলে কত হবে চার, আট আর একে নয়, তিন তিন ছয়, চার আর একে পাঁচ, এটা তো হয়ে গেল। তাহলে আমাদের পনেরো নম্বর অবধি হয়ে গেল। এরপরে আমরা তোমাকে ভাগ করা শেখাবো, ষোলো নম্বর পেজ থেকে করাবো, ঠিক আছে। হুম।